মেহেদি ভাই, আজকে এই CR-V গাড়িটা অনেক কমে দিয়ে দিব আপনার অডিয়েন্সদের জন্য।
আচ্ছা
এটা ডাক্তার চালিত একটা CR-V, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, JDM version.
আচ্ছা
এই গাড়িটা আপনার অডিয়েন্সদের জন্য রিকোয়েস্ট থাকবে, গাড়িটা এসে প্র্যাকটিক্যালি দেখে, যদি প্র্যাকটিক্যালি দেখে আশা করি একবার দেখাতে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি সামনে থেকে যদি দেখি কি অবস্থা এগুলোর,
একবার গাড়ির সাথে যা আছে সব কিছু অরিজিনাল, কোনো চেঞ্জ হয় নাই, কোনো প্রকার চেঞ্জ হয় নাই।
এগুলো কোনো কিছু চেঞ্জ হয়নি। আচ্ছা, টায়ার কন্ডিশন কেমন রয়েছে?
টায়ার কন্ডিশন চারোটার চাকার ফ্রেশ একেবারে এবং নতুনের মতো আছে।
আচ্ছা, এইটা কি কালার আমাকে বলেন তো?
এটা Purple colour, এটা 25 টাকার একটা গাড়ি এবং খুব ফুল ফ্রেশ,
Purple colour. আচ্ছা, আমরা যদি আচ্ছা, এটা কি full loaded?
Full loaded,
ওকে, আমরা যদি, এটা তো হার্ডটপ গাড়ি না?
hard top গাড়ি,
আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখিয়ে দিই, এটা কি লেদার সিট?
লেদার সিট,
আচ্ছা, এটা কি আপনি অবস্থায় পেয়েছেন?
এই অবস্থায় পেয়েছি।
সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ হয়েছে। আমরা যদি পেছনে ব্যাকলাইটগুলো দেখি, ব্যাকলাইটগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়েছে ভাইয়া?
না, কোনো চেঞ্জ করা হয়নি।
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখাই দিই, এটা কি স্পেয়ার চাকা পেয়েছেন?
হ্যাঁ, এক্সপায়ারি চাকা আছে,
ওকে, নিচে। আর এইটা হচ্ছে জাস্ট হচ্ছে গাড়ি ঢাকার জন্য, এইভাবে এইভাবে এটা ঢেকে রাখার জন্য, এইভাবে ঢেকে রাখার জন্য। ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখাই, স্পেস অনেক বেশি।
অনেক বড় জায়গা থাকে।
আর এগুলো তো যেহেতু রাজকীয় গাড়ি, এগুলো গাড়ির হচ্ছে আপনারা অনেকে জানে যে এগুলো হচ্ছে মানুষ কেন ইউজ করে, খুব আরামদায়ক গাড়িগুলা, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, পাহাড় বলেন পর্বত বলেন।
জি
গাড়িটা হলো 4 হুইল ড্রাইভ। আমজাদ ভাই, এই গাড়ি যদি কারোর পছন্দ হয়, ওনারা যদি যে কোনো জায়গায় চেক আপ করে নিতে চায় অ্যানালাইজিং সেন্টারে, তা আপনাদের কোনো সমস্যা আছে এটা?
না না, কোনো সমস্যা নেই, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে নাকি অ্যাডভান্স চার্জ?
না, অ্যাডভান্স করতে হবে, কোনো বাধ্যবাধকতা নাই। আপনার গাড়িটা দেখে পছন্দ হলে আপনি অ্যানালাইসিস সেন্টার নিয়ে যাবেন।
আচ্ছা
যদি সব কিছু ওকে থাকে, ইনকেস যদি কোনো টুকিটাকি কাজ থাকে সেটা আমরা করাই দিব।
আচ্ছা, এর পেপার সাপোর্ট কেমন রয়েছে?
Papers full up to date পাবেন।
এর প্রাইস কেমন যাচ্ছেন?
এটা প্রাইস একদম বলে দিব 23 লক্ষ টাকা, একেবারে ফিক্সড।
এটা কি ফিক্স একেবারে? আচ্ছা, অনেকে অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুমের নাম হচ্ছে শাইন কার ভ্যালি, প্লট নম্বর 11, রোড নম্বর 2/3, বনানী চেয়ারম্যান বাড়ি, 6 নম্বর পানির পাম্পের ঠিক পূর্ব দিকে।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেস না চেনে গুগল ম্যাপে সার্চ দিলেই তো পাওয়া যাবে।
গুগল ম্যাপের শোরুমের নাম শাইন কার ভ্যালি দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরে যোগাযোগ করলে পারবে।
হোয়াটসঅ্যাপ রয়েছে। জি।